বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে। দীর্ঘ সময় গিয়েছে, ৭১ গিয়েছে, ৯০ গিয়েছে, ৭৫ গিয়েছে, সময়ের বাঁকে বাঁকে অনেক সময় গিয়েছে। বিশ্ববিদ্যালয় বাংলাদেশকে অনেক কিছু দিয়েছে। আবার কিছু তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম বিশ্ববিদ্যালয় চালু করেছে রাষ্ট্রকল্প লাইব্রেরি। রাষ্ট্র নিয়ে চিন্তা ভাবনা, এটা একটা মহতী উদ্যোগ, এটা আমরা সাধুবাদ জানাই। রাষ্ট্র যদি না থাকে আমাদের অস্তিত্ব থাকে না। এখানে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপস্থিত হয়েছেন, আমিও বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, এখনো এই বিশ্ববিদ্যালয়ের ঘ্রাণ শরীরের প্রত্যেকটি অঙ্গে আছে। এই বিশ্ববিদ্যালয়ের টিএসসি থেকে দাস হলপাড়াগুলাতে আমরা তখন শেখ হাসিনা ছাত্রলীগের আমলে পালিয়ে পালিয়ে হলেও গাছতলায় ছোট ছোট বিভিন্ন জায়গায় লুকিয়ে লুকিয়ে রাষ্ট্র নিয়ে আলাপ করতাম। আলহামদুলিল্লাহ আমাদের সুযোগ হয়েছে এই গণ অভ্যুত্থানের পরে এখন আমরা কিভাবে Bangladesh রাষ্ট্রটা গঠন হবে ওপেন ফোরামে সবার সামনে আলোচনা করছি, নিজেদের চিন্তাগুলো শানিত করছি যাতে আমরা একটি নতুন Bangladesh গঠন করতে পারি। আজকে আলোচনার টপিক নির্ধারণ করা হয়েছে রাষ্ট্র পুনর্গঠন এবং গণভোটে হায়ের প্রাসঙ্গিকতা। এই প্রোগ্রামে আজকে উপস্থিত থাকবেন এই গণ অভ্যুত্থানের পরে এই রাষ্ট্রকে রিকনস্ট্রাক্ট করার জন্য যে সংস্কার কমিশন হয়েছে, সে সংস্কার কমিশনের অন্যতম পুরোধা জনাব আলী রিয়াজ স্যার দীর্ঘদিন ধরে লড়াই করে যাচ্ছেন। মনির হায়দার ভাই রাষ্ট্র নিয়ে আলাপ দিয়ে যাচ্ছেন, এবি পার্টির রাসিন সুলতানা মিলিয়াপু, এবং এই ক্যাম্পাস চত্বর থেকে বিভিন্ন জায়গায় আমাদের তরুণদের নতুন একটা স্বপ্ন যিনি দেখিয়েছিলেন মাহফুজ আলম। তা আমি আজকে শুনতে এসেছি, বলার জন্য নয়, তারপর দুই একটা কথা বলি। আমরা বিভিন্ন স্কুল কলেজে পৌরনীতির বইয়ে হলো রাষ্ট্র কি বিষয় সেটা হলো পড়ে থাকি, কিন্তু সেটা ইন্টারমিডিয়েট পর্যন্তই। তারপরে বিশ্ববিদ্যালয় জীবনে এসে পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্ট রয়েছে, বিভিন্ন যারা রথী মহারথী বুদ্ধিজীবী আমাদেরকে বিভিন্ন সময় লেকচার দিয়ে থাকেন রাষ্ট্রের উপরে। কিন্তু আমি রাষ্ট্রের উপরে লেকচার দিব না, আমি যা বুঝি, আমি অত বুদ্ধিজীবী না, আমি একটু র ভাষায় বুঝি।
রাষ্ট্র বলতে অনেকগুলো বিষয়ের সমষ্টি, আর এই সমষ্টির মূল গাঠনিক প্রক্রিয়া হলো মানুষ। মানুষ চিন্তা করে যে পৃথিবীতে আমি এসেছি, আসার পরে যখন সবাই একসাথে হয়, তারপর একটা ফ্যামিলি তৈরি হয়, ফ্যামিলির পরে একটা সোসাইটি তৈরি হয়, সেই সোসাইটির মধ্যে অনেকগুলো যুদ্ধ বিগ্রহ হয়, তারপরে সবাই মিলে একসাথে চলো আমরা একটা চুক্তি করি, যে চুক্তির মধ্য দিয়ে আমরা সবাই শান্তিতে বসবাস করব। তখন তারা একটা রাষ্ট্র গড়ে তোলে, যেটার মধ্য দিয়ে মডার্ন স্টেটের উৎপত্তি। এই রাষ্ট্রকে চালানোর জন্য আবার একটা এক্সিকিউটিভ বডি প্রয়োজন হয়, যেই বডিটাকে বলা হয় তাকে গভর্নমেন্ট। এবং এই রাষ্ট্রটা কিভাবে চলবে সকল সোসাইটির মানুষগুলো একসাথে বসে তারপরে নির্ধারণ করে। নির্ধারিত যে চুক্তিনামা, সেটাকে বলা হয় সংবিধান। তাহলে একজন ব্যক্তি, ব্যক্তি থেকে হলো পরিবার, পরিবার থেকে হলো সোসাইটি, সোসাইটি থেকে স্টেট, যে স্টেটটা সবার সম্মিলিত রূপে একটা চুক্তিনামার মধ্য দিয়ে আমরা চালিয়ে থাকি, সেটা হলো কনস্টিটিউশন বা সংবিধান।